সরকার সর্বপ্রথম 12ই জানুয়ারিকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছিল। দেশের যুবকদের শাশ্বত শক্তি যোগান এবং তাদের অনুপ্রাণিত করার একটি দুর্দান্ত উপায় হিসেবে এই যুব দিবসটি উদযাপন হয় দেশ জুড়ে। প্রতি বছরের মতো এবছরও 12ই জানুয়ারি ভারতের যুব দিবস হিসেবে পালিত হয় স্বামী বিবেকানন্দের জন্মদিন। 2024 সালে স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী দেশজুড়ে মহা ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে বিজেপি যুব মোর্চা তমলুক 5-এর পক্ষ থেকে পালন করা হলো দিনটি। তমলুক শহর জুড়ে করা হয় মিছিল। মিছিলে পা মেলান বিজেপির একাধিক নেতৃত্ব ও কর্মীরা।
162তম স্বামীজির জন্মদিনে আমরা তমলুক 5 যুব মোর্চার পক্ষ থেকে যে কর্মসূচি নিয়েছি, যে স্বামীজির ভাবধারা যাতে আমরা দিকে দিকে ছড়িয়ে দিতে পারি। স্বামীজি শুধু একটা দেশ নয়, একটা জাতি নয়, স্বামীজি গোটা বিশ্ব। এই গোটা বিশ্বের মধ্যে যাতে স্বামী বিবেকানন্দের ভাবধারা, তার ধর্মচিন্তা, তার ধর্মনিরপেক্ষ নীতির মাধ্যমে সমস্ত কিছু আমরা মানুষের কাছে আজ জানিয়ে দিতে চাই যে স্বামী বিবেকানন্দ শুধু একজন মহাপুরুষ নয়, একজন যুবক ও যুবক পুরুষ ছিলেন, যা এই সমাজের যুব সমাজের কাছে একটা আইকন। আমরা চাই স্বামী বিবেকানন্দর এই আইকন আগামী দিনে যুব সমাজ আরও বহন করে নিয়ে যাক। তার জন্য আমরা যুব সমাজকে উদ্বুদ্ধ করছি যাতে স্বামীজির এই ভাবধারা আমরা দিকে দিকে ছড়িয়ে দিতে পারি। স্বামী বিবেকানন্দ তার মহান শিষ্য রামকৃষ্ণজিকে স্মরণ করে স্বামী বিবেকানন্দের এই ভাবধারা যুব মোর্চার তরফ থেকে আমরা চারিদিকে ছড়িয়ে দিতে চাই। এই আপনাদেরকে বার্তা জানালাম। আমি তন্ময় হুতাই, তমলুক 5 যুব মোর্চার যুব সভাপতি।
বর্তমান দিনে ডিজিটাল ক্লাস।